মায়াপুর গোশালাতেই আছেন। গোশালার গরুর গাড়ি, এটা গোশালা গেট। এখানে বিভিন্ন খাবার আইটেম, গরুর দুগ্ধজাত আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল। গোশালার গরুর গাড়ি,
এই গরুর গাড়িতে চেপেই কিন্তু তোমরা ইসকন মন্দির থেকে গোশালা দর্শনে আসতে পারো। এছাড়া টোটোও পাওয়া যায় মাত্র দশ টাকার বিনিময়ে।
গোশালায় প্রবেশের পূর্বে এটা গোশালা গেট, আর এখান থেকে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে ইসকন মন্দিরে ফেরার জন্য। দেখো, এটা গোশালা গেট।
গোশালার সামনে পৌঁছে তোমরা এরম একটা জায়গায় উপস্থিত হবে, যেখানে দেখতে পারবে এরম সুন্দর একটি গোশালার গেট করা রয়েছে, যেখানে গোমাতাদের বিভিন্ন মূর্তি রাখা। এই গেট দিয়ে প্রবেশ করবে।
আর গেট দিয়ে প্রবেশের সময় এই ধরনের স্টল দেখতে পাবে তোমরা। এখানে বিভিন্ন খাবার আইটেম, বিভিন্ন খাবার আইটেম বা গরুর দুগ্ধজাত আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল। আর এটা কিন্তু গোশালায় ওঠার সিঁড়ি, এখান দিয়ে কিন্তু তোমরা গোশালায় প্রবেশ করবে। আমি সম্পূর্ণটা দেখাচ্ছি, দেখো। হচ্ছে ডোনেশন বুথ, এখান থেকে তোমরা গোমাতাদের খাদ্য কিনে খাওয়াতে পারো গোমাতাদের। এখান থেকে খাবার নিয়ে কিন্তু গোমাতাদের তোমরা খাবার দান করতে পারো।
এখানে দর্শনার্থীদের জন্য একটা ওয়ার্নিং বা চেতাবনী যাই বলতে পারো দেওয়া আছে, কারণ যাতে তোমরা কেউ হঠাৎ কোনো কর্তৃপক্ষের পারমিশন ছাড়া গোমাতাদের যেন কোনো রকম খাবার না দাও, সে বিষয়ে কিন্তু ওখানে দেওয়া আছে, যাতে কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি বা দর্শনার্থীরা ডাইরেক্ট বাইরের কোনো খাবার গোমাতাদের না দেন।
এগুলো সবই গোমাতা যারা মায়াপুর গোশালায় রাখা আছে। আর এখান দিয়ে দেখো পুরো সম্পূর্ণটাই কিন্তু গোশালার অন্তর্গত। যতদূর যাবে এদিকে ততটাই কিন্তু গোশালা। এখানে রয়েছে বিরাট বড় নন্দী, দেখো বিরাট বড় নন্দী, এত সুন্দর শিংগুলো। আর এখান দিয়েও কিন্তু গোমাতা, মানে প্রচুর বড় কিন্তু এই মায়াপুর গোশালা, কারণ এখানে প্রচুর গোমাতা রাখা থাকে। যে কারণে তোমরা যখন আসবে মায়াপুরে অবশ্যই কিন্তু এই গোশালা দর্শন করে যেও, কারণ গোশালায় না এলে মায়াপুর আসা কিন্তু অনেকটাই বৃথা, কারণ তোমরা এত বড় গোশালা কোনোদিনও দেখোনি, যে কারণে তোমাদেরকে বলা। একটু অন্য প্রজাতির গোমাতা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মায়াপুর গোশালারই অন্তর্গত। দেখতে পাচ্ছ এখানকার গোমাতাগুলোর প্রজাতি কিন্তু একটু আলাদা, কি প্রজাতির তা আমি সঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। এখানকার গোমাতাগুলোর কিন্তু একটু আলাদা ধরনের, এই গোমাতাগুলো কিন্তু একটু আলাদা টাইপের। এখান দিয়ে এই পুরোটাই কিন্তু গোশালারই অংশ। দেখো এই পুরোটা, পুরো চত্বরটাই গোশালা, এই পুরো চত্বর। এটা গোমাতাদের খাবার দেওয়া হয়েছে, কারণ এই সময়টা এদের গোমাতাদের লাঞ্চ টাইম, তাই দেখো সব কিন্তু খাবার দেওয়া রয়েছে। তারা খেয়ে দিয়ে এখন বিশ্রাম নিচ্ছে কিছুটা সময়, পরে আবার বিকেলে হয়তো মাঠে নিয়ে যাওয়া হবে। সকালে একবার আর বিকেলে একবার চড়তে নিয়ে যাওয়া হয়, আর সারাদিন কিন্তু তারা এই স্থানেই থাকে। এখানে আরেকটা নন্দী রাখা রয়েছে, নন্দীটা কিন্তু বিরাট বড়, তোমরা কল্পনা করতে পারছো কত বড় নন্দীটা। আর শিং দুটো দেখো, শিং দুটো দেখলে কিন্তু ভয় লেগে যাবে। দেখো কতটা বড় নন্দী, এটাও কিন্তু মায়াপুর গোশালাতেই আছেন।
রাখা রয়েছে গোমাতাদের খাবার। দেখো বিচুলি, যেগুলো ইসকন মন্দিরেরই চাষ করা। আর দেখো বিচুলি কিভাবে রাখা থাকে, থাকে থাকে সাজানো, এভাবেই কিন্তু বিচুলির সার দেয়া থাকে। এখান থেকে নিয়ে নিয়ে কিন্তু গোমাতাদের সেবায় দেওয়া হবে। আর দেখো এখানে একটা আছে
এদিকে একটা আছে, এগুলো কিন্তু সবই বিচুলির লট, যেগুলো কিন্তু গোমাতাদের খাওয়ার জন্য দেওয়া হয়। কারণ গোশালাটা অনেকটা বড়, দেখো এলাকাটা প্রচুর বড়। গোশালার এই দিকটা কিন্তু যাওয়া বারণ, তাই তোমরা যাবে না, কারণ এখানে প্রচুর গোমাতা রাখা আছে, নন্দী আছে, আর শিংগুলো কিন্তু ভয়ঙ্কর শিং। এদিকটায় কেন নো এন্ট্রি করা আছে হয়তো কোনো কারণ আছে, তাই এই দিকটায় তোমরা দূর থেকেই দর্শন করাচ্ছি, তোমাদের কাছে নিয়ে যেতে পারলাম না। গোশালার এই জায়গায় গোমাতার দর্শন করিয়ে ভিডিও শেষ করে দেবো। তা তোমরা যারা আসতে চাইছো অবশ্যই আসতে পারো মায়াপুর গোশালা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো explore with Gopal.